চীনের সুচিয়ান স্টেডিয়ামে যেন রচিত হলো এক নাটকীয় ফুটবল কাব্য। নির্ধারিত সময়ের মাত্র 2 মিনিট বাকি, স্কোরলাইন তখন 1-1। ঠিক তখনই ঝলসে উঠল বাংলাদেশের তরুণ ফুটবলারদের পায়ের জাদু। 88তম মিনিটে লিমনের দুর্দান্ত গোলে বাহরাইনের স্বপ্ন ভেঙে চুরমার করে 2-1 ব্যবধানে জয় ছিনিয়ে আনল বাংলাদেশ অনূর্ধ্ব 17 দল। এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ অনূর্ধ্ব 17 ফুটবল দল দুর্দান্ত পারফরমেন্স অব্যাহত রেখেছে। শুক্রবার 28 নভেম্বর অনুষ্ঠিত নিজেদের চতুর্থ ম্যাচে বাংলাদেশ 2-1 গোলের ব্যবধানে শক্তিশালী বাহরাইন অনূর্ধ্ব 17 দলকে পরাজিত করেছে। এই জয়ের ফলে বাংলাদেশের মূল পর্বে খেলার সম্ভাবনা আরও জোরালো হলো। চীনের সুচিয়ান প্রভিন্সিয়াল স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে দুই দলই আক্রমণাত্মক ফুটবল উপহার দেয়। প্রথমার্ধে বাংলাদেশ দল কিছুটা রক্ষণাত্মক থাকলেও বিরতির পর খেলায় গতি আনে। ম্যাচের শুরু থেকেই বাহরাইন বল দখলের লড়াইয়ে এগিয়ে থাকলেও বাংলাদেশের রক্ষণভাগ ছিল সংগঠিত। তবে প্রথমার্ধের মাঝামাঝি সময়ে বাহরাইন একটি পেনাল্টি লাভ করে এবং তা থেকে গোল করে এগিয়ে যায়। পিছিয়ে পড়েও বাংলাদেশের তরুণরা মনোবল হারায়নি। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ খেলায় ফেরে এবং আক্রমণের ধার বাড়ায়। ম্যাচের 63তম মিনিটে বাংলাদেশের হয়ে সমতাসূচক গোলটি করেন অধিনায়ক মোহাম্মদ মারুফ। তার দারুণ ফিনিশিংয়ে ম্যাচে 1-1 গোলে সমতায় ফেরে বাংলাদেশ। সমতায় ফেরার পর দুই দলই জয়ের জন্য মরিয়া হয়ে ওঠে। ম্যাচের শেষ দিকে 88তম মিনিটে বাংলাদেশের ফরোয়ার্ডরা একটি সম্মিলিত আক্রমণ গড়ে তোলে। মোহাম্মদ সাকিবের অ্যাসিস্ট থেকে মোহাম্মদ লিমন জয়সূচক গোলটি করেন। এই গোলের পর বাহরাইন ম্যাচে ফেরার চেষ্টা করলেও বাংলাদেশের রক্ষণভাগ শেষ পর্যন্ত ব্যবধান ধরে রাখে। এই জয়ে বাংলাদেশ গ্রুপ এতে তাদের টানা চতুর্থ জয় নিশ্চিত করল। এর আগে তারা তিমুর লেস্টে, ব্রুনাই এবং শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারিয়েছে। পয়েন্ট টেবিলে বাংলাদেশ বর্তমানে 12 পয়েন্ট নিয়ে স্বাগতিক চীনের সাথে যৌথভাবে শীর্ষে রয়েছে। গোল পার্থক্যেও বাংলাদেশ দারুণ অবস্থানে আছে। বাছাই পর্বে বাংলাদেশের শেষ ম্যাচটি আগামী রবিবার 30 নভেম্বর স্বাগতিক চীনের বিপক্ষে। এই ম্যাচটি গ্রুপ চ্যাম্পিয়ন নির্ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচে জয় বা ড্র করতে পারলে বাংলাদেশ সরাসরি মূল পর্ব নিশ্চিত করবে। বাংলাদেশের কোচ ও খেলোয়াড়রা এই জয়ে উচ্ছ্বাসিত এবং শেষ ম্যাচেও জয়ের ধারা ধরে রেখে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে আশাবাদী।